আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনায় রয়েছে, সৌদির কফিলরা আর হুরুব দিতে পারছে না। সৌদি কফিলরা এখন কর্মীকে টার্মিনেট করে খুরুজ লাগিয়ে দিতেছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে আমাদের যারা বৈধ প্রবাসী আছেন, অনেকেই ভাবছেন আমি কফিল থেকে এখন পালিয়ে যাব, কারণ আমার কফিল আমাকে আর হুরুব দিতে পারবে না। আর এই সমস্ত বিষয়ে আমরা অলরেডি আজকে একটা ভিডিও প্রকাশ করেছি, যেখানে বলেছি যে কফিল কিভাবে কিভাবে আপনাকে হুরুব না দিয়েও আপনার ক্ষতি করতে পারে। এছাড়া আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, আজকে সেটা আলোচনা করব। প্রথমত, আপনার কফিল আপনাকে হুরুব দিতে পারবে না, খবরটি একেবারেই সত্য। কিন্তু আপনার কফিল আপনাকে হুরুব না দিয়ে আপনাকে সরাসরি খুরুজ লাগিয়ে দিতে পারবে। আর এই খুরুজ লাগিয়ে দিলে তখন কিন্তু আপনাকে সৌদি আরব ত্যাগ করতেই হবে। তাই অবশ্যই অবশ্যই কফিলের সাথে কোনো ঝামেলা বা গ্যাঞ্জাম করার পূর্বেই আপনি সতর্ক হন। সৌদি আরব সরকার গত 23শে অক্টোবর থেকে যে নিয়মটা করেছে, সেখানে বলা হয়েছে যে হুরুপযুক্ত কোনো কর্মী সৌদি আরবে বৈধ হয়ে যেতে পারবে এবং 23শে অক্টোবরের পরে কোনো কর্মীকে যদি হুরুপ দেওয়া হয় তাহলে তার কাছে দুইটা অপশন থাকে। এক হচ্ছে তাকে পরবর্তী 60 দিনের মধ্যে সৌদি আরবে অন্য কফিলের কাছে কাফালা হয়ে যেতে হবে, অথবা দ্বিতীয়ত তাকে 60 দিনের মধ্যে সৌদি আরব ত্যাগ করতে হবে। কফিল কিন্তু 23শে অক্টোবরের পর থেকে তাকে আর হুরুপ দিতে পারছে না। কফিল কর্মীকে টার্মিনেট করতে পারছে। আর এই টার্মিনেট করলে কফিল সৌদি আরবে যে কর্মী আছে তাকে দুইটি অপশন দেয়। এখন প্রশ্ন হচ্ছে, আপনার যদি ইকামার মেয়াদ থাকে, আপনার কফিল সেক্ষেত্রে আপনাকে টার্মিনেট নাও করতে পারে। আপনার কফিল আপনাকে টার্মিনেট না করে সরাসরি আপনাকে খুরুজ দিয়ে দিতে পারে। মনে রাখবেন, আপনার যদি ইকামার মেয়াদ থেকে থাকে সে অবস্থায় একজন কফিল কিন্তু কর্মীকে সরাসরি খুরুজ দিতে পারে। খুরুজ বলতে ফাইনাল এক্সিটের কথা বলছি, এবং ফাইনাল এক্সিট দিতে কফিলের এক টাকাও খরচ হয় না। আর এই জন্য আমাদের প্রবাসীরা যারা সৌদি আরবে বৈধ অবস্থায় আছেন, আপনাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে সৌদি আরবে অবশ্যই অবশ্যই বৈধভাবে থাকতে হলে কফিলের সাথে সম্পর্ক ভালো রেখে চলতে হবে। কারণ কফিল এখনও আপনাকে হুরুপ দিতে না পারলেও আপনাকে টার্মিনেট করতে পারে, খুরুজ লাগিয়ে দিতে পারে, অথবা আপনাকে সৌদি আরব থেকে বের করে দিতে পারে। দিন শেষে প্রত্যেকটাই আপনার জন্য ক্ষতিকর। আশা করছি আপনারা প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল থেকে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।